বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন দিনে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। প্রতিদিনের মতন আমি তোমাদের সাথে প্রতিদিনের যে আমাদের নিত্য খাবার দাবার বা রেসিপি সেইগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরি। স্পেশাল কিছু সেইভাবে আমি তুলে ধরতে পারি না, সময়ের অভাব বলতে পারো। তো যাই হোক, যেটুকুই তুলে ধরি নিজের ভয়েস দিয়ে বা চেষ্টা করি একটু ভালো করে তোমাদের সাথে প্রেজেন্ট করার জন্য। কিন্তু সবার দ্বারা তো সব কিছু সম্ভব না বা সবার মধ্যে সব ট্যালেন্ট থাকে না। হয়তো আমার মধ্যে সেই ততটা নেই, যার জন্য তোমাদের কাছ থেকে সেই যতটা আমি ভালোবাসা আশা করি সেই ভালোবাসাটা আমি পাই না, যার জন্য আমি কিছুতেই এগোতে পারছি না, অনেকটাই পিছিয়ে আছি। মানে আমার পরে যারা এসছে তারা অনেক অনেক দূর এগিয়ে গেছে, তারা আর্নিং করছে, তাদের পরিবার বেড়ে গেছে, তাদের মানে সব দিক দিয়ে সফলতা পেয়েছে। আমি এক ব্যর্থ মানুষ, যার জীবনেও ব্যর্থতা। আর ফেসবুকে, YouTube বলো বা ইনস্টাগ্রামে এই তিন বছর, প্রায় আড়াই তিন বছর ধরে কাজ করছি, কোথা থেকে সফলতা এখনও পর্যন্ত অর্জন করতে পারিনি। আশা করি পারবো কিনা তাও জানি না। তার কারণ হচ্ছে জানি না, হয়তো আমার মধ্যেই কোনো খামতি আছে, কোনো কোনো জায়গা দিয়েই সেইভাবে সফলতা আনতে পারছি না, বন্ধুদের ভালোবাসাও সেইভাবে পাচ্ছি না। প্রত্যেক বন্ধুরাই বলো পাশে আছি, দিদিভাই পাশে আছি, ডাকবে, সব সময়ের জন্য আছি। কিন্তু সত্যি কথা বলতে কি, তোমরা হয়তো শুনলে একটু খারাপ ভাববে, আমি আজ পর্যন্ত এমন কাউকে পাইনি যে যাকে আমি পাশে পেয়ে তাকে নিয়ে আমি একটু এগোতে পারবো, পরিবারটাকে বড় করতে পারবো বা সফলতা আনতে পারবো, সেরকম কাউকে আমি এখনও পর্যন্ত পাইনি। প্রত্যেকেই বলো অবশ্য আশা দাও, কিন্তু আশা দিলেই তো সেটা হয় না। যেটা প্রকৃত মানুষ ভালোবেসে পাশে থাকে সেটাই হচ্ছে ভালোবাসা। তো যাই হোক, সেই ভালোবাসাটা পাচ্ছি না আমি, জানি না হয়তো আমারই কোনো খামতি আছে। নিজের দিক থেকে তো যতটা পারি তোমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর বেশি কিছু কথা বলবো না, মনের কষ্ট মনেই থাক। তোমাদের বললে তুমি তো সেটা তোমরা অনেকে বুঝবে না, অনেকে হয়তো এটা নিয়ে হয়তো হাসাহাসি করবে বা আরও বাজে মন্তব্য করবে। যাক ঠিক আছে, সবার ভাগ্যে সব কিছু থাকে না, আমার ভাগ্যে নয় ভালোবাসা নেই, কি আর করা যাবে। যাই হোক, আজকে রেসিপিগুলো একবার তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, প্রথমে আছে ভাত, এখানে আছে আলু ভাজা, নিরামিষ আজকে যেহেতু করেছি, মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছি, আর করেছি বাঁধাকপি। তো দেখলে রেসিপিগুলো, তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে, যদিও প্রত্যেক দিনই বলি, কিন্তু আমার কোনো ভিডিও আজ পর্যন্ত কোনো শেয়ার হয়নি। এতটাই কি খারাপ ভিডিও করি যে কারোরই ভালো লাগে না, লাইক কমেন্ট তো দূরের কথা, একটা শেয়ারও হয় না কোনো ভিডিওই, না রিলস ভিডিও, না লং ভিডিও, না শর্ট ভিডিও, কোনোটাই কোনোটাই শেয়ার হয় না। তো যাই হোক, তবু বলবো যেহেতু এটা ভিডিওর ক্ষেত্রে আমার বলার কাজ, আমি বলছি, ভালো লাগলে একটু শেয়ার করে দিও।
আর কি বলবো, সবাই পাশে থেকো, অনুরোধ করবো সবাইকে, সবাই সবার পাশে একটু থেকো প্লিজ। কারণ আমরা সকলেই জানি পাশে না থাকলে এগোনো সম্ভব নয়, কোনো কিছুই করা সম্ভব নয়। আমরা সবাই যদি দলবদ্ধ হয়ে কাজ করি, সবাই সবার হিংসা ভুলে গিয়ে সবাই সবার পাশে থাকি, আশা করি এগোতে পারবো, সফলতা আনতে পারবো। তো যাই হোক, আমার কথাগুলি যদি তোমাদের কারো মনে আঘাত এনে থাকে তার জন্য সরি। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।